হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর যে বিষয়বস্তু তা হচ্ছে লাউ গাছকে কিভাবে আমি BOOST করি। আপনারা সবাই জানেন ইউকেতে এবছর জুন জুলাই এক টানা টানা দু মাস বৃষ্টি ছিল, যার কারণে আমার লাউ গাছগুলো কিন্তু একেবারেই স্টপ হয়েছিল, বাড়ছিল না। সো সেই পারপসে আমি কিন্তু তিনটি লাউ গাছ লাগিয়েছিলাম, শুধু এই সামারে যেন কিছুটা শাকসবজি প্রিজার্ভ করতে পারি আমার ফ্রিজে, যেন অন্তত শাকসবজি খেতে পারি, কারণ টানা দু মাস বৃষ্টির জন্য সবার লাউ গাছ কিন্তু মরে ভূত হয়ে গিয়েছিল, লাউগুলো স্টপ হয়ে গিয়েছিল। বিশেষ করে আমার এই মাচার লাউ গাছগুলো আপনারা দেখেছিলেন একেবারেই বাড়েনি। সো আমি এমন কিছু খাদ্য ব্যবহার করেছি যার কারণে লাউ গাছগুলো BOOST তো হয়েছে, খুব মোটা তাজা হয়েছে। এখন এই লাউয়ের পাতাগুলো আমি তুলে তারপর ব্যবহার করতে পারবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি যে কি এমন খাদ্য ব্যবহার করে আমি আমার লাউ গাছকে BOOST করলাম। এই হচ্ছে আমার লাউয়ের মাচার লাউ গাছগুলো, আশা করি দেখতেই পাচ্ছেন মাচা পুরো ভরে গেলেও এখন কিন্তু ঠান্ডা বৃষ্টি দুটি একসাথেই হচ্ছে, যে কারণে কিছু বয়স হয়ে যাওয়ার কারণে আমার এই গাছের পাতাগুলোতে কিন্তু এখন ফাঙ্গাল হচ্ছে। এখন কিন্তু ফাঙ্গাল মানেই যে একেবারে নষ্ট হয়ে গেছে তা না, এখনও যদি আপনারা এই পাতাগুলো তোলেন, তুলে ভালো করে ক্লিন করেন, আপনারা কিন্তু এগুলো এখনও প্রিজার্ভ করতে পারবেন। এক পাশ থেকে যদি দেখেন স্লোলি কিন্তু আমার এখানে ফাঙ্গাল ধরা শুরু হয়ে গেছে। কিন্তু আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, জুলাই মাসের ষোলো তারিখের পর আমি তিনটি লাউয়ের গাছ লাগিয়েছিলাম, এখানে দুটি আর ওই যে পাশে ওই পাশেও একটি। সো সেই তিনটি গাছ আমার কিন্তু এখন দেখুন পুরো মাচাই, ওই যে পেছনের দিকে যে বড় বড় পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন গাছ। এখন এই লতা পাতাগুলো আমি প্রিজার্ভ করতে পারবো। আপনারা যারা জানেন আমার ভিডিও আর রেগুলার দেখেন আমার চ্যানেলে, তারা সবাই জানেন যে আমি কিন্তু অনেক আগেও বলেছি যে জুন জুলাই চলে গেছে। এখন যে লাউয়ের গাছ আমি লাগাচ্ছি শুধুই শাক পাতা খাওয়ার জন্য এবং ডিপ ফ্রিজে প্রিজার্ভ করার জন্য। সো আল্লাহ পাক কিন্তু সেই মনের আশা পূর্ণ করেছে। এখন হচ্ছে আমি অ্যাটলিস্ট এই সামারে বেশ কিছু লাউয়ের ডগা পাতাও প্রিজার্ভ করতে পারবো। আর এই যে দেখুন পাতাগুলো একেবারে কত বড় বড় হয়েছে, আর এই যে ডগাগুলো দেখুন কত মোটা তাজা হয়েছে। সো আমি BOOST করে করে এই ডগাগুলো বানিয়েছি, এই যে দেখুন। কারণ হচ্ছে আমাদের এখানে যদিও ঠান্ডা চলে এসেছে, এখন আমার চেষ্টা ছিল যে ওয়েদার যতটাই থাকুক সেপ্টেম্বরে ঠান্ডা পড়ে যাবে, আমরা জানি এই গাছগুলো তুলে ফেলতে হবে। সো আমি খুব কুইক করে BOOST করেছি যেন বেশ কিছু ডগা পাতা আমার হয় আর আমি এগুলো প্রিজার্ভ করতে পারি। তো চলুন আমরা সেই খাদ্যটির দিকে সরাসরি চলে যাচ্ছি। তার আগে দেখাচ্ছি যে শুকর আলহামদুলিল্লাহ আমার গাছে থাকা লাউগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো কেটে খাওয়ার পালা। এগুলো হচ্ছে তৃতীয় পর্যায়ের লাউ, আর বাকি যে লাউগুলো ছিল সবগুলো বড় হয়েছে। এই যে দেখুন এখানে যে আপনাদের সামনেই একটি আমি পলিনেট করেছিলাম, আলহামদুলিল্লাহ এই বিন্দু লাউটিও কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই যে দেখুন।
আনবিলিভেবল, এটা কিন্তু এর বয়স পুরোপুরি বারো দিন। বিশ্বাস না হলেও এটাই সত্যি যে বারো দিন আগেই আমি আপনাদের সাথে কিন্তু এই লাউয়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর এই যে হাজারি লাউ, এই লাউটিও কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে। আর পাশে থাকা লাউটি কেটে আমি খেয়ে নিয়েছি। আর এপাশে যে একটি লাউ ছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে লাউটি সামনের দিক থেকে একটু মাথাটা হলুদ হয়ে গেছে, তার মানে এই না যে হবে না। আমি যেমন কি বলেছিলাম, দেখুন আলহামদুলিল্লাহ লাউটি কিন্তু হচ্ছে। এই যে লাউয়ের মাথা, এই মাথাটি আমার ওই ফেন্সের ভেতর ঢুকে গিয়েছিল, টেনে বের করার কারণে ঠিক এমন হয়েছে। সো আলহামদুলিল্লাহ এই লাউটিও খুব বড়সড় হবে। আর আমার যে ভিডিওর মূল বিষয়বস্তু তা হচ্ছে কি খাদ্য দিয়ে আমি গাছকে বুস্ট করলাম। শুরুতেই চলুন সেখানে চলে যাচ্ছি। এই হচ্ছে সেই খাদ্য যা দিয়ে আমি লাউ গাছগুলোকে বুস্ট করেছি। এটি হচ্ছে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আমরা যে সয়াবিন খাই, যা দেখতে একেবারে সিমের বিচির মতো হলেও সেটা সয়াবিন। আপনারা যারা রেগুলার রান্নাবান্না করেন তারা সবাই জানেন যে সয়াবিন নামে একটি সবজি আছে যা দেখতে সিমের বীজের মতন হলেও সেটি সয়াবিন। সো ওভারনাইট ভিজিয়ে রাখার পরে যে যে পানিটি হয়েছে, এই পানিটি এখন আমি ব্যবহার করব। তবে সয়াবিনটি আমি ফ্রেশ পানিতে ভিজাইনি, আমি বেসিক্যালি ফ্রেশ পানিতে সয়াবিন ভিজিয়ে সেই পানিটি ব্যবহার করি। তবে এটি আমি ভিজিয়েছিলাম চাল ধোয়ার পানিতে। গতকালকে আমি ভাত রান্না করে যে চাল ধুয়েছি সেই পানির ভিতর আমি দুই মুঠ সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। এতে এত হাই প্রোটিন আর এত মাত্রার নাইট্রোজেন থাকে যে আপনার গাছের একেবারে নিচের গোড়া থেকে মোটা করতে, সবুজ রাখতে আপনাকে সহায়ক করবে। সো এই সয়াবিন ভেজানো পানি দিয়ে কিন্তু আমি আমার গাছকে এত বেশি বুস্ট করেছি। আর এখন এই যে দেখুন আমার মনের যে বাসনা ছিল সেই বাসনা কিন্তু পূর্ণ হয়েছে। তো আমি যে কথা দিয়েছিলাম সে কথা কিন্তু রেখেছি। এই যে দেখুন বর্তমানে যে লাউয়ের পাতাগুলো তা কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে। সো যেই পাতাগুলো ভালো আছে এগুলো তুলে ভালো করে ধুয়ে আপনারা প্রিজার্ভ করতে পারবেন। ট্রাস্ট মি, কোনো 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 সমস্যা হবে না। এগুলি জাস্ট ফাঙ্গাল পড়া শুরু হয়েছে, এগুলি ভালো করে পানি দিয়ে যদি ধুয়ে নেন তাহলেই ঠিক হয়ে যাবে। কিন্তু এখন হচ্ছে এখান থেকে বড় বড় পাতাগুলো কেটে, ডগা পাতাগুলো কেটে আপনাদের প্রিজার্ভ করতে হবে, কারণ এইখান থেকে এখন লাউ আশা করা বোকামি। সেপ্টেম্বরের মাঝামাঝি চলছে, একেবারে থার্ড উইক চলছে। সো এখন আর লাউ খেতে পারবো না। সো আমি শুধু বুস্ট করে করে আমার এই লাউয়ের ডগা পাতা প্রিজার্ভ করব। তো আশা রাখছি যে আমি যেভাবে বলেছিলাম যে জুলাইয়ের ষোলো তারিখের পর আমি তিনটি লাউয়ের বীজ দিয়েছি, এখান থেকে লাউ খাওয়ার আমার মোটেও ইচ্ছে নেই। ইচ্ছে হচ্ছে শাক পাতা খাওয়ার, কারণ জুন জুলাইয়ের টানা দুই মাস ওয়েদার খারাপ থাকার কারণে আমরা যে সাফার করেছি, আমার গাছ স্টপ হয়েছিল, পাতা টাতা কিছুই বাড়ছিল না। বাই the way, তারপরে আমাদের পাতাটা তো বেড়েছে।
লাউ গাছে অনেক লাউ এসেছে আলহামদুলিল্লাহ। সো আমার যে টার্গেট ছিল সেই টার্গেট পূরণ হয়ে গেছে। এই যে দেখুন একটু সূর্য এসেছে, আমার মুখের উপর রোদও এসেছে। তো আমার টার্গেট ছিল যে আমি লতা পাতা খাবো, শাক পাতা প্রিজার্ভ করবো। সো আল্লাহ পাক মনের আশা পূর্ণ করেছে। লাউ গাছকে বুস্ট করার জন্য সয়াবিনের চাইতে বেস্ট আর কোনো খাদ্যই নেই। এত পরিমাণ নাইট্রোজেন রয়েছে যার কারণে আপনার গাছ মোটা তাজা করতে বাধ্য হবে, রুটগুলোকে স্ট্রং করবে, গাছের যে কালার সেটা অক্ষুণ্ণ রাখবে আর অনেক দ্রুত হারে ফুল ফল দিবে। এই যে লাউ গাছ, এখান থেকে আমি ফুলও পাবো এন্ড সেপ্টেম্বরে, প্রিটি মাচ শিওর। কিন্তু লাউ আসলে ধরতে পারবে না, ততদিন এই দেশে ঠান্ডা পড়ে যাবে। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।